আমি তুরস্কের ওয়েটারে কাজ করছি, আমরা যেটা মেসিয়ার বলি চায়ের দোকানে। আমি কর্ম করেছি, ঠিক কিনা? আমি কি চুরি করেছি? আমি কর্ম করেছি, ঠিক কিনা? এই জন্য বলি যে আমি এমপি মানে প্রতিটা চায়ের দোকানের আমার ওয়েটার, আমার মেসিয়ার ভাইরা এবার এমপি, ঠিক কিনা? আমি এমপি মানে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটা রাজমিস্ত্রি এবার এমপি, ঠিক কিনা? আমি এমপি মানে হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার প্রতিটা শ্রমজীবী মানুষ এবার এমপি, ঠিক কিনা? তাই জনগণের মার্কা কি? এই বলে আরে সংসদে, আরে ইনশাআল্লাহ, আরে হাতীবান্ধায়, পাটগ্রামে, আরে গোতামারি, বড় খাতায়, আরে নওদাবাসে, আরে ফকির পাড়ায়, আরে সিন্দুরায়, পাটিকা পাড়ায়, জগৎপুরে, জৌলায়, বাউলায়, আমরা সবাই ইনশাআল্লাহ এইবারেতে সংসদে, আরে গৌরবাড়ি, আরে ধারাগুড়ি, আরে ফকির পাড়ায়, আরে সালিয়াগড়ে, আরে সিন্ধুবাড়ি, আরে গট্টিবাড়ি, আরে যুবক ঘরে, আমার যুব জীবনে, আমার দাদার ঘরে, আমার নানার ঘরে, আরে চাচার ঘরে, আরে খালুর ঘরে, আরে এই বাড়িতে যুবক মানুষ ইনশাআল্লাহ। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, আমাদের পাশে রয়েছে ইন্ডিয়ান বর্ডার, ঠিক কিনা? এই ইন্ডিয়ান বর্ডারে আমরা মাঝে মাঝে শুনতে পাই আমাদের বাংলাদেশিদের গুলি করে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? এটা প্রতিনিয়ত হচ্ছে কিনা? কিন্তু সরকারি ভাবে কিন্তু সেই রকম কোনো উদ্যোগ নিতে পারতেছে না, ঠিক কিনা? শুধু বলে আর বলে, কিন্তু কাজের কাজ কিছু নাই, ঠিক কিনা? আমরা কিন্তু এখনো ফেলানি হত্যার বিচার পাইনি, ঠিক কিনা? হাজারো ফেলানি প্রতিদিন কিন্তু হত্যা হচ্ছে, ঠিক কিনা? কিন্তু সরকার সেভাবে উদ্যোগ নিতে পারেনি। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি আপনাদের এই গোতামারির সন্তান, আমি আপনাদের হাতীবান্ধার সন্তান, বড়খাতার সন্তান। আমাকে যদি আপনারা স্বতন্ত্রভাবে সংসদে পাঠান, ঘোড়া মার্কায় ভোট দিয়ে সংসদে পাঠান, কথা দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ এই নির্বিচারে আমার গোতামারির মানুষকে, আমার হাতীবান্ধার মানুষকে, আমার পাটগ্রামের মানুষকে সীমান্তে হত্যা আমি বন্ধ করার জন্য রাষ্ট্রীয়ভাবে সবার আগে উদ্যোগ দেব ইনশাআল্লাহ।
আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই। এখানে অনেকে আছেন, আমার বয়স যখন 3 বছর আমার মা মারা গেছে। আমি জীবনে অনেক কষ্ট করেছি, আমি ইতিমধ্যে বলেছি। আমার মা নেই, আমার একটা খালা নেই যে আমার জন্য দোয়া করবে। আমার মায়ের পেটের একটা বোন নেই যে আমার জন্য মাথা কাটে দৌড়াবে। আমার একটা শুধু ভাই আছে। আমার বাবা 3 মাস আগে হঠাৎ মারা গেল। আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান। এবারে যতগুলো প্রার্থী আছে একমাত্র বীরের সন্তান আমি, আলহামদুলিল্লাহ। ঠিক না? একমাত্র বীর মুক্তিযোদ্ধার সন্তান আমি। মুক্তিযোদ্ধার সন্তান হয়ে মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিক আমি। বীরের সন্তান হয়ে কথা দিয়ে যাচ্ছি। আমি আপনাদের জন্য আমার বাবা যেভাবে যুদ্ধ করে দেশে স্বাধীন করেছে, হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটা মানুষের জন্য আমি যুদ্ধ করে যাবো ইনশাআল্লাহ। আমি বলেছি, হাতীবান্ধা পাটগ্রামের জনগণ যদি আমাকে স্বতন্ত্রভাবে সংসদে পাঠায়, হাতীবান্ধা পাটগ্রাম উপজেলার জন্য বরাদ্দকৃত প্রতিটি টাকার হিসাব আমি জনগণের জন্য উন্মুক্ত করে দেব ইনশাআল্লাহ। আমি এমপি হয়ে একটি টাকা চুরি করে খাবো না, কাউকে খাইতে দেব না। এবং দেশের 350 এমপি আসনে এমএলএ ফাটা কিস্তের মতো কাপড় ধরিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। 20টা ইউনিয়ন একটা পৌরসভা আছে না? কথা আছে না? 20টা ইউনিয়ন একটা পৌরসভা আছে কিনা দুই উপজেলায়? আমি এমপি হলে 20টা ইউনিয়ন একটা পৌরসভায় 21টা 55 ইঞ্চিতে স্মার্ট টিভি লাগাই দিল। জনগণের জন্য সংসদ থেকে কত টাকা বাজেট আসে, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিয়ন পরিষদ, হাট বাজার, প্রতিটি টাকার হিসাব জনগণের জন্য 55 ইঞ্চি স্মার্ট টিভি লাগিয়ে আমি উন্মুক্ত করে দিব। কেমন হবে? আপনারা চান না আপনাদের কয় টাকা বাজেট আসে দেখতে চান না? চান না? প্রতিটা টাকার হিসাব উন্মুক্ত। এবং আমি একটা অ্যাপস বানিয়েছি, অ্যাপস
মোবাইল কই, মোবাইল দেন।
আমি একটা অ্যাপস বানিয়েছি, অ্যাপস আপনারা চাইলে ডাউনলোড করতে পারবেন। এই যে যার যার ফোন আছে, অ্যাপসের নাম হাতীবান্ধা পাটগ্রামের বাজেট দেখি কেমন হইবে। এই যুবক ভাইরা কেমন হবে? ঘরে বসে আপনি আপনার কত টাকা সংসদ থেকে বাজেট আসছে, প্রতিটা টাকার হিসাব মোবাইল অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন। কেমন হবে? আপনারা চান না আপনাদের প্রতিটা টাকার হিসাব নিতে চান না? নাকি চান এমপি এখন 20 কোটি খরচ করবে আর নির্বাচনের পর আপনার ঘাড়ের উপর পাড়া দিয়া 20,000 কোটি টাকা লুট করবে? কোনটা চান? কোনটা চান? আপনার টাকা দেখতে চান না? একটা অ্যাপ এখনই।
ডাউনলোড করে নেন। অ্যাপসের নাম হাতীবান্ধা পাটগ্রামের বাজেট দেখি কত টাকা কোন ক্ষেত্রে বাজেট আসছে। ঘরে বসে বাসি মুখে ঘুম থেকে উঠে আপনারা আপনার ফোনে দেখতে পারবেন। কেমন হবে, কেমন হবে? আমি হাতীবান্ধা পাটগ্রামের প্রতিটা মানুষের জন্য মাঠে নামছি। আমার স্বপ্ন একটা প্রজন্মকে তৈরি করা, সেই প্রজন্মকে তৈরির জন্য আমি মাঠে নামছি। এবং দুই উপজেলার 20টা ইউনিয়ন, একটা পৌরসভা, 189টা ওয়ার্ডে আমি 210টা শিহাব আহমেদ শিশু বিকাশ একাডেমি ইতিমধ্যে আমার নিজস্ব অর্থায়নে খুলে দিয়েছি, আপনার প্রতিটা শিশু একটা সুন্দর ভবিষ্যতের জন্য। আমার স্বপ্ন একটা প্রজন্মকে আমি তৈরি করব। আজকে আমাদের প্রতিটা ঘরে ঘরে বেকার যুবক যুবতী, ঠিক কিনা? কোন নেতা ইন্ডাস্ট্রি কলকারখানা গড়ে তুলছে? প্রতিটা যুবক আজকে বেকার, ঠিক কিনা? প্রতিটা ঘরে ঘরে আমার মা বোনেরা বেকার, ঠিক কিনা? আমি একটা বেকারত্ব মুক্ত বাংলাদেশের ডাক দিতে চাই, আর এই ডাকটা হবে হাতীবান্ধা পাটগ্রাম থেকে ইনশাআল্লাহ।
পাটগ্রাম হাতীবান্ধা কোন নেতা আছে রে? যোগ্য প্রার্থী আছে রে? স্বচ্ছ প্রার্থী আছে রে? কোন নেতা? জোরে বলো, আরো জোরে, জয়ের মালা ফিরিয়ে নেব। ও ভাইয়া,
আমার ভাইয়েরা, আমি প্রতিটা সন্তানের হাত ধরতে চাই, প্রতিটা যুবকের কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে চাই, প্রতিটা যুবতীর কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করতে চাই। ইতিমধ্যেই বাংলাদেশে 6টা প্রতিষ্ঠান গড়ে তুলেছি এবং যেখানে আমি 510 জন বেকার যুবক যুবতীকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি। কোন নেতা 100 জনকে চাকরি দিতে পারছে? পারছে? কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে 6টা প্রতিষ্ঠান গড়ে তুলছি এবং 510 জনকে চাকরির ব্যবস্থা করছি। আমি বলেছি আগামী 2030 সালের মধ্যে কমপক্ষে হাতীবান্ধা পাটগ্রামের 10,000 বেকার যুবক যুবতীকে আমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। কি চান না আপনারা? আপনারা চান না?
বলো আরো জোরে,
আমার ভাইয়েরা বোনেরা, আজকে আমার একটা যুবতী বোনের বিয়ে দিতে গেলে 5 লাখ টাকা যৌতুক লাগে, ঠিক কিনা? কিন্তু আমার বোনটা যদি কর্মের ব্যবস্থা থাকে তাহলে কি যৌতুক লাগবে চাচা? লাগবে না, ঠিক কিনা? আজকে আমার প্রতিটা যুবক ভাই মাদকে আসক্ত, তারা ক্যাসিনোতে জুয়ায় আসক্ত।
কিন্তু এর জন্য দায়ী কিন্তু আমাদের এই সমাজ ব্যবস্থা, ঠিক কিনা? আমার যুবক ভাইদের কোনো দোষ নাই, এই সমাজ ব্যবস্থা এবং এই দেশের হর্তাকর্তারা দায়ী, ঠিক কিনা? তারা যুবকদের জন্য কোনো কর্মের ব্যবস্থা করছে? স্বাধীনতার 54 বছরে হাতীবান্ধা পাটগ্রামে কোন কলকারখানা ইন্ডাস্ট্রি গড়ে উঠছে? ওঠে নাই। যুবক যুবতীর কোনো কর্মের ব্যবস্থা হয় নাই। কিন্তু আমি 10,000 যুবক যুবতীর কর্মের ব্যবস্থার ঘোষণা দিয়েছি, ইতিমধ্যে 510 জনকে কর্মের ব্যবস্থা করে দিয়েছি। আমি যেটা বলি সেটা কিন্তু করে দেখাই, এবং এই জন্য কিন্তু জনগণ আমাকে বলেছে এমএলএ ফাটা কৃষ্ণ শিহাব ভাই, যেটা বলে সেটা বলে দেখাই, ঠিক কিনা? ঠিক কিনা?